বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। ফিলিস্তিনের দিকে তাকালে কান্নাই বুক যায় যে ভেসে। ফিলিস্তিনের দিকে তাকালে কান্নাই বুক যায় যে ভেসে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। কোথায় পাবে তারা সিয়ারি, কোথায় পাবে ইফতারি, কোথায় পাবে তারা সিয়ারি, কোথায় পাবে ইফতারি, কেমনে পড়বে তারা তারাবি। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। সব দেশে আছে কত অস্ত্র জমা, ইসরায়েলকে করে না হামলা। সব দেশে আছে কত অস্ত্র জমা, ইসরায়েলকে করে না হামলা। হিসাব দিতে হবে একদিন। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বাইতুল আকসা মদের কেবলা, বাঁচাতে ফিলিস্তিন আত্মহারা। বাইতুল আকসা মদের কেবলা, বাঁচাতে ফিলিস্তিন আত্মহারা। Allah সাহায্য করবে বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বাচ্চা কান্দে কান্দে, মাঝে কান্দে কান্দে, বাচ্চা কান্দে কান্দে, মাঝে কান্দে কান্দে, কান্না সইতে আর পারি না। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। ফিলিস্তিনের দিকে তাকালে কান্নাই বুক যায় যে ভেসে। ফিলিস্তিনের দিকে তাকালে কান্নাই বুক যায় যে ভেসে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে। বারে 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 ফিলিস্তিনের কথা মনে পড়ে।